সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ক্রস জাতের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
দাম একশো পনেরো।
একশো পনেরো। মাংস কয় মণ হবে? চার মণের উপর। কত হইলে বিক্রি করবেন? দেড়শো। শুনছেন, দেড় লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণের বৃষ্টি। এই বৃষ্টির মধ্যেই কিন্তু গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। কত দাম রাখছেন?
কোনটা? এটা পঁচানব্বই।
পঁচানব্বই। মাংস কয় মণ হবে?
মাংস সাড়ে তিন মন হবে।
সাড়ে তিন মণ। টার্গেট কেমন বিক্রির?
পঁচাশি।
পঁচাশি পর্যন্ত। শুনছেন, পঁচাশি পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? একশো পাঁচ। মাংস কয় মণ হবে? চার মণ। টার্গেট কেমন? নব্বইয়ের উপর। শুনছেন, নব্বই হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত বলতেছে মুরব্বী?
নব্বই।
নব্বই। মাংস কয় মণ হবে?
চার মন।
চার মণ। টার্গেট কেমন?
একশো।
একশোর। শুনছেন, এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটা কত বলে?
ভাইয়েরা পঁচাশি ছিয়াশি বলতেছে।
পঁচাশি ছিয়াশি বলতেছে। মাংস কয় মণ হবে?
মাংস তো সাড়ে তিন মন হবে।
সাড়ে তিন মণ। টার্গেট কেমন করছেন?
টার্গেট করছে যে নব্বই বা নব্বই পার।
নব্বই বা নব্বইয়ের উপর।
হ্যাঁ,
শুনছেন ভাই, বর্তমানে কত করে মন চলতেছে এই গরুগুলা?
বর্তমানে পঁচিশ
পঁচিশ করে চলতেছে ক্রয় বিক্রয়।
পঁচিশ ছাব্বিশ এরকম চলছে।
চাচারটা কত বলতেছে? আশি পঁচাশি। মাংস কয় মণ হবে? জি, সাড়ে তিন মণ। কত হইলে বিক্রি করবেন চাচা? নব্বই পর্যন্ত টার্গেট। ভাই কত দাম রাখছেন? দাম কত রাখছেন? একশো। মাংস কয় মণ হবে ভাই? ওজন কতটুকু হবে? চার মণ। কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন? এক লক্ষ পাঁচ। পঁচানব্বই। শুনছেন, পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন?
ভাই একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। মাংস কয় মণ হবে?
ভাই এটা বলতে পারবো না মাংস।
পাঁচ মণের উপর আছে। কি দাম হইলে বিক্রি করবেন? পঁচিশ পর্যন্ত। শুনছেন, এক লক্ষ পঁচিশ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন? একশো বিশ। মাংস কয় মণ হবে? পাঁচ মণ। টার্গেট কেমন বিক্রি? একশো দশ, এক লক্ষ দশ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
একশো দশ,
একশো দশ। মাংস কয় মণ হবে?
সাড়ে চার মন।
চার মণ। টার্গেট কেমন করছেন বিক্রির? ভাই বিক্রির টার্গেট কেমন? দরদাম চলছে। আমরা এর ফাঁকে অন্য গরুগুলির কাছে যাওয়ার চেষ্টা করি, যেহেতু এই গরুটির দরদাম চলতেছে। ভাই দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই পঁচিশ,
পঁচিশ। মাংস কয় মণ হবে?
পাঁচ মণ হবে ভাই।
পাঁচ মণ। টার্গেট কেমন? বিশ পর্যন্ত, এক লক্ষ বিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
গোটা নিলে
ভাইয়েরটার দাম কত রাখছেন?
ভাই বিশ দাম চাচ্ছে, বিশ।
বিশ। মাংস কয় মণ হবে?
মাংস পাঁচ মণ।
পাঁচ মণ। টার্গেট কেমন?
দেখি পনেরো হলে ছাড় দেবো।
পনেরো পর্যন্ত। শুনছেন, এক লক্ষ পনেরো পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কি দাম রাখছেন? একশো পঁচিশ। মাংস কতটুকু হবে? চার মণ। টার্গেট কেমন আছে বিক্রির? লাখের উপর। শুনছেন, এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কত বলতেছে?
ভাই দাম বলতেছে একশো দশ এগারো।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে বিক্রির? পনেরো। মাংস কতটুকু হবে? সাড়ে চার মণ।
যাচ্ছে চার দাঁত, যাচ্ছে না, যাচ্ছে যত সম্ভব যাচ্ছে, আগর যাচ্ছে চার দাঁত, চার দাঁত।
কত দাম রাখছেন ভাই? আপনারটা দাঁত হইছে নাকি?
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত। কত দাম রাখছেন?
দাম চাইতেছি দেড়শো,
দেড়শো। কত বলে?
বিশ হাজার বলতেছে।
বিশ। মাংস কতটুকু হবে?
পাঁচ মন।
পাঁচ মণ। হ্যাঁ ভাই এটার দাম কত রাখছেন?
দাম দিয়েছি ভাই ষাট,
এক লক্ষ ষাট। মাংস কতটুকু হবে?
সাড়ে ছয় মন ভাই।
সাড়ে ছয় মণ। টার্গেট কেমন আছে বিক্রির?
পঞ্চাশের মতো।
পঞ্চাশের মধ্যে, দেড় লক্ষ টাকার মধ্যেই বিক্রির টার্গেট ওনার। আপনাদেরটার দাম কত রাখছেন?
দাম একশো ষাট,
এক লক্ষ ষাট। মাংস কয় মণ হবে ভাই?
দাম
জি ভাইয়া, ছয় মণ।
ছয় মন, ছয়
টার্গেট কেমন আছে বিক্রির? দেড়শো। শুনছেন, দেড় লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। গরুটি খুব ফাউল পাড়তেছে, মানে দৌড়াদৌড়ি করতেছে এক কথায়। দেড় লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
যে এই গরুটিও দেড় লক্ষ টাকা বিক্রির টার্গেট করছে। আমরা ওই সামনে একটু যে একটু বড় গরুগুলির একটু দাম জানার চেষ্টা করি। ভাই দাম কত রাখছেন?
দাম একশো পাঁচপান্ন ভাই।
একশো পাঁচপান্ন। মাংস কেমন হবে?
মাংস তো পাঁচ মণ হওয়ার কথা,
পাঁচ মণ হওয়ার কথা।
পাঁচ মণ পার আছে ভাই জান।
আচ্ছা আচ্ছা, কত বলতেছে?
একশো তিরিশ পঁয়ত্রিশ, নিয়ত একশো চল্লিশ পঁয়তাল্লিশ হলে
আচ্ছা, নিয়ত কেমন? একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত চাচ্ছেন দাম? এক লক্ষ ষাট। মাংস কয় মণ হবে?
ছয় মণ,
ছয় মণ। টার্গেট কেমন আছে বিক্রির?
দেড়শো পার হলে দিয়ে দিই।
দেড়শো পার। শুনছেন, দেড় লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কত বলে? পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলতেছে। যে দরদাম চলতেছে এখানে। দেখি মাংসের ওজনটি কতটুকু বলে। আমার আইডিয়া গরুটির ওজন আছে দু মন, দু মন, চার মন, দু পাঁচ মন, সাড়ে পাঁচ মন। উনি ওজনের কথা কতটুকু বলতেছে একটু আমরা জিজ্ঞাসা করি। ভাই ওজন কতটুকু হবে?
মানুষের মানবতা আছে। তোর দেহা শেষ হয়েছে, তুই কইয়া দিয়ে
সাড়ে ছয় মনের কথা বলতেছে উনি। ভাই টার্গেট কেমন আছে বিক্রির? আট হাজার বলতেছে, এক লক্ষ আট বলতেছে। টার্গেট কেমন বিক্রির ভাই? ভাই একটু বলবেন নিয়ত কত আছে বিক্রির? হ্যাঁ ভাই, কত টার্গেট কত আছে?
টার্গেট আছে বারো চোদ্দ হলে বিক্রি করবো।
বারো থেকে চোদ্দ গরুটি নিয়ে চলে গেছে। ভাইটার দাম কত রাখছেন?
তিন লাখ।
তিন লক্ষ। মাংস কয় মন হবে? জি আট মন। কত বলতেছে কাস্টমার সর্বোচ্চ?
সর্বোচ্চ দাম বলছে একশো আশি।
একশো আশি। আপনাদের নিয়ত কেমন আছে? দুইশো। শুনছেন, আট লক্ষ আট মন মাংস আছে, দুই লক্ষ টাকা পর্যন্ত ওনাদের মোটামুটি বিক্রির টার্গেট আছে। আমরা আর কিছু গরুর দাম জানার চেষ্টা করি। আমরা কিন্তু প্রতিবেদনের শেষ প্রান্তে এসে গেছি।
ও ভাই, দাম কত রাখছেন? এক লক্ষ পাঁচপান্ন। মাংস কয় মন হবে? সাড়ে ছয় মন। কি দাম হইলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ চল্লিশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ পর্যন্ত। শুনছেন, এক লক্ষ পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? দেড়শো। মাংস কয় মন হবে ভাই? ছয় মন। মোটামুটি টার্গেট কেমন আছে? দেড়শো। শুনছেন, দেড় লক্ষ টাকা পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।